আসসালামু আলাইকুম everyone, welcome my Facebook page and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন ইমানে এবং স্বাস্থ্যে। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য দোয়া এবং ভালোবাসা। এই তো আমি রেডি হয়ে নিচে নেমে গিয়েছি। তো আমার ননদ বলল যে ভাবি তুমি রেডি? তো আমি বলছি হ্যাঁ রেডি হয়ে গেছি। তো ও রেডি হয়ে আসতেছে। তো আমি এই ফাঁকে আবার ওদের এই জায়গাটা আমি ভিডিও করে নিচ্ছি। এই জায়গাটা আমার খুব ভালো লাগে। তো এখানে একটা মিনর আছে, মিনরটা খুবই সুন্দর। ওদের হাজব্যান্ড আর ওয়াইফের নাম লেখা ছিল মিনরটার মধ্যে, তো কিউট। তো এখানে আরেক ননদের গাছের কালেকশন।
আপু গাছগুলোকে অনেক যত্ন করে মাশাআল্লাহ, আমার অনেক ভালো লাগে এই জিনিসটা।
আজকে ওয়েদারটাও খুব সুন্দর ছিল, তেমন রোদ ছিল না, আবার তেমন মেঘলাও ছিল না, হালকা একটা বাতাস ছিল। তো খুবই ভালো লাগতেছিল। এই টাইমটা হচ্ছে বৃষ্টির টাইম ছিল, একটানা যখন বৃষ্টি হয়েছে কিছুদিন আগে, তো ওই টাইমের ভিডিও। আমরা যখন বের হচ্ছি তখন চারটা বাজে।
সুন্দর একটা ওয়েদার ছিল, না গরম না ঠান্ডা।
মানে রোদের মধ্যে কেন জানি আমার ঘুরতে ভালো লাগে না, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকলে আমার ভালো লাগে ঘুরতে। তো এই তো আমরা পার্কের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ডকে নিয়ে এই পার্কে আমরা এসেছিলাম। তো আমি পরে যখন ও আমাকে নিয়ে গিয়েছিল আমার পার্কটা এত ভালো লেগেছে, পরে আমি বলেছিলাম যে আমি আবার যাব। তো আর সময় হয়নি, ও চলে গেছে, আর যাওয়া হয়নি। তো এখন আবার যখন এসেছি বাসায়, তো আমি আমার আমার ননদকে বললাম যে চলো আমরা যাই। তো ও বললো হ্যাঁ চলো ভাবি। তো ও নিয়ে আসলো আমাকে। তো thank you স্মৃতি আমাকে এত সুন্দর টাইম দেওয়ার জন্য।
আমাদের বাসার থেকে বের হওয়ার কিছু ব্লক পরে হাতিরঝিলের এই রাস্তাটা পড়ে। তো এই রাস্তাটা খুবই সুন্দর লাগে আমার কাছে। ঢাকায় কিছু কিছু রাস্তা আছে এত সুন্দর, এত প্ল্যান করে তৈরি করা, মনে হয় যে এটা একটা বাইরের দেশে চলে আসছি, ওই টাইপের একটা ফিলিংস কাজ করে মনের মধ্যে। তো এখানে আসলেও আমার সেম একই অবস্থা হয় যে আমি একটা বাইরের দেশে চলে আসছি। আর ব্রিজটার কথা কি বলবো, ব্রিজটা যে এত সুন্দর, এতই সুন্দর যেমন মনে হয় আমি মালয়েশিয়া বা দুবাই চলে আসছি, এই টাইপের ফিলিংস কাজ করছিল আমার। তো আমি আবার আমার ননদকে বললাম আমাকে একটা ভিডিও করে দাও, তো আবার সুন্দর করে ভিডিও করে দিচ্ছে। সাইডে একটা ছেলে আমাদেরকে ভেঙ্গাচ্ছিল, এটা আমি ভিডিওতে দেখতে পাই। তো যাই হোক, এটা আমরা তখন দেখতে পাইনি, ভিডিওতে এই ছেলেটা যে ভেঙ্গাচ্ছে এটা দেখা গেছে, এটা বাচ্চা ছেলে। আর সাইডে যে গাছগুলো রোপণ করেছে ওরা একটা প্ল্যান মাফিক এটা করেছে যাতে এই গাছগুলো যখন এটা কমপ্লিট হবে, এই প্রসেসিংটা যখন কমপ্লিট হবে তখন এমন দেখা যাবে। তো এই জিনিসটা খুব ভালো করেছে। তো অবশ্যই সরকারকে ধন্যবাদ, কারণ উনি এমন সুন্দর একটা প্ল্যান করেছে দেখে আজকে আমরা রাস্তায় বের হওয়ার সময়ই এত সুন্দর একটা ভিউ দেখতে পাই। তো এর জন্য তো অবশ্যই সরকারকে ধন্যবাদ জানানো দরকার। এই তো চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্ক। কি সুন্দর প্রকৃতির দৃশ্য! এই প্রকৃতির মায়া যে পড়েছে সেই বুঝে। যাদের মন খুব খারাপ হয়ে যায় ঘরে থাকতে থাকতে, তাদের জন্য হচ্ছে এই জায়গাটি। এখানে আসলে মন একদম ভালো হয়ে যায়। এই জায়গাটি হাঁটাহাঁটির জন্য, কথা বলার জন্য, সময় কাটানোর জন্য এবং বাচ্চাদের খেলার জন্য খুব সুন্দর একটি স্পেস। এখানে আসলে মানুষের মন এমনিই ভালো হয়ে যাবে, যেমন আমার হয়েছে। আমি সারাদিন বাসায় একাই ছিলাম, হাজব্যান্ড নাই, একা বাসায় সারাদিন থাকতে আর কতক্ষণ ভালো লাগে। যখনই আমি পার্কটা ঢুকলাম আর যখনই আমি এখানে এসেছি, প্রকৃতির মায়া আমাকে আটকে রেখেছে।
প্রকৃতি একটা সুশৃঙ্খল নিয়মে চলে, যে নিয়মে আমরা সবাই বাঁধা। যারা প্রকৃতিকে ভালোবাসে তাদের মন প্রকৃতির মতোই সুন্দর হয়। রঙগুলো হলো প্রকৃতির হাসি, যা তাকে রাঙিয়ে তোলে। প্রকৃতির মাঝে মন ভালো করার এক অদ্ভুত ঔষধ রয়েছে। ঘর থেকে বেরিয়ে পড়ুন, প্রকৃতির মাঝে ঘুরে বেড়ান, নিজেকে আর বন্দি করে রাখবেন না।
প্রকৃতিতে হাঁটার প্রত্যেকটা পদেই আপনি পাবেন নতুন কিছু। প্রকৃতির আসল সৌন্দর্য দেখতে হলে আপনাকে প্রকৃতির মাঝে মিশে যেতে হবে। প্রকৃতির এক সৌন্দর্য আছে যা সবার চোখে ধরা দেয় না। যদি আপনি সত্যিই প্রকৃতিকে ভালোবাসেন তবে সব কিছুই আপনার ভালো লাগবে। প্রকৃতির মাঝে ঘুরে বেড়ানো এক ধরনের নেশা। এই নেশা কিন্তু সবার থাকে না।
বনের প্রকৃতিতে আপনি হয়তো ওয়াইফাই পাবেন না, তবে সেখানে আরও ভালো সংযোগ রয়েছে। প্রকৃতির চেয়েও ভালো ডিজাইন আপনি কোথাও খুঁজে পাবেন না। আপনি যতই প্রকৃতির মাঝে ঘুরবেন ততই নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করবেন। প্রকৃতি সবসময় এক অদ্ভুত রং পরে থাকে। হয়তো আমার কথাটা একটু কঠিন হয়ে গেছে, কিন্তু এটাই সত্যি। আপনি যদি প্রকৃতির রং না বুঝেন, আপনি যদি প্রকৃতিকে না বুঝেন, আপনি কিন্তু ড্রয়িং করতে পারবেন না। ড্রয়িং করার সময় মেন কাজটাই হচ্ছে আপনি চিন্তা করবেন ওই জিনিসটা কীভাবে আঁকবেন, তাকে কী বাস্তবতা দিবেন এবং তার রূপটা কেমন হবে। কেননা প্রকৃতি আপনাকে সেই প্রশান্তিটা নিয়ে আসে। আর তার চাইতে বড় বাস্তবতা হচ্ছে জীবনের সেরা শিক্ষাগুলো আমরা প্রকৃতির কাছ থেকে শিখতে পাই। প্রকৃতিকে জানুন, প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতির কাছাকাছি থাকুন, আপনি কখনো ব্যর্থ হবেন না। আর আল্লাহ তাআলা তো বলেনি যে তোমরা ঘুরো, প্রকৃতিকে দেখো, পাখি দেখো, আকাশ দেখো, ঝর্ণা দেখো, তাহলে আমাকে খুঁজে পাবে।
সুবহানাল্লাহ।
প্রকৃতির মাঝে নিজেকে বিলিয়ে দিন আর উপভোগ করুন আপনার জীবনের সেরা অনুভূতিগুলো। কথায় আছে, মানুষ জীবনে সরলরেখায় চলে না, বরং জীবন হলো বৃত্তকারের মতো, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য এটাই যে আপনি যা কিছু হারাবেন তার কিছু না কিছু ফেরত পাবেন, তাই না? প্রাকৃতিক সৌন্দর্য আমাদের হৃদয়ে খোরাক যোগায়। তাই তো একটু সময় পেলেই আমরা বাস্তবতা থেকে বেরিয়ে যেতে চাই এবং দৌড়ে ছুটি প্রাকৃতিক সৌন্দর্যের দিকে, সমুদ্রে, পাহাড়ে, কোলাহল থেকে বাহিরে। আকাশ বা নদী, পাখি, পুরো প্রকৃতির সৌন্দর্যই আমাদের জন্য শিক্ষক, যা আমাদেরকে উদার হবার শিক্ষা দেয় এবং আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করে। তার জন্য আল্লাহ তাআলা বারবার বলেছে, তোমরা প্রকৃতিকে দেখো, প্রকৃতি থেকে শিক্ষা নাও এবং প্রকৃতির কাছে ছুটে যাও যাতে আমাকে তোমরা খুঁজে পাও। তো আমার এই হাদিসটা সবসময় ভালো লাগে যে আমি কেন কিভাবে আল্লাহকে প্রকৃতি থেকে খুঁজে পাবো। তখন আমার এই হাদিসটা মনে পড়ে যে হ্যাঁ, অবশ্যই আল্লাহ যা বলে ঠিক বলেছেন, যে আমরা যদি প্রকৃতি না দেখি, আমরা যদি আল্লাহর সৃষ্টিগুলো না দেখি, আল্লাহর সৃষ্টি দেখে তো আমরা সন্তুষ্ট হচ্ছি, এখন এগুলো দেখে যদি আমরা মুগ্ধ না হই তাহলে আমাদের মনে আসলেই কোনো মনুষ্যত্ববোধ নেই। যে এত সুন্দর যে সৃষ্টি করতে পারে সে না কত সুন্দর হতে পারে, সুবহানাল্লাহ।
তো যাই হোক, আমি ভয়েস দিতে দিতে মানে আবেগী হয়ে গিয়েছিলাম একটু প্রকৃতি। আমার আবার গাছপালা, প্রাকৃতিক জিনিস, এই টাইপের জিনিস খুবই ভালো লাগে। আর সবচাইতে বড় কথা কি, আমার গ্রিন কালারটা অনেক পছন্দের একটা কালার। তো আমার মনে হয় যে আমি আমার ঘরটাকে একদম গাছ দিয়ে ভরে রাখবো, আমার বাড়িটাকে গাছ দিয়ে ভরে রাখবো। তো তার জন্য হয়তো বা আমার এই ফিলিংসটা আমার ভিতরে কাজ করে বেশি। কোথাও গেলে আমি একদম আবেগী হয়ে যাই। তো আমি ওই টাইমে অনেক আবেগী ছিলাম, আর এখন আমি যখন ভয়েস দিচ্ছি তখন আমি দেখে আমার আরও ভালো লাগছিল যে আমি যদি এইভাবে থাকতে পারতাম বা আমার এমন জায়গায় একটা বাড়ি হতো যেখানে খালি গাছ আর গাছ থাকবে। তো যাই হোক, আমি আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি, একটু ঘুরলাম, অনেক কথাবার্তা বললাম, ছবিও তুললাম। তো জায়গাটা খুব সুন্দর, এখানে অনেকেই আসে ছবি তোলার জন্য, তো অনেকেই ছবি তুলতে সাইডে সাইডে। তো আমরা এখন সন্ধ্যা হয়ে আসছি, তো আমরা এখন চলে আসছি একটু কফি হাউসে, এখান থেকে কফি নিব। তো ওরা যাচ্ছিল সামনের দিকে, আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। আর এখন যখন ব্লগ করি একটু ভিডিও করে রাখি যাতে আপনাদের সাথে আমি একটু শেয়ার করতে পারি। তো যাই হোক, এই তো আমি একটু পুরোপুরি আবেগী হয়ে গিয়েছি ভয়েস দিতে দিতে, তারপরেও এখন ঠিক আছি আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় কথাটা কি, মানে প্রকৃতির সৌন্দর্যটাকে আমার সবসময় মুগ্ধ করে। তো আজকে যেই সৌন্দর্যটা আমি দেখেছি বা আমার চোখে লেগেছে ওইটাই আপনাদের সাথে আমি বলেছি বা আমার মনের কথাটা আমি ভাব সম্প্রসারণ করেছি। এটা পার্কের মধ্যেই এই ক্যাফেটা, তো খুবই সুন্দর ডেকোরেশন করেছে। আমি ক্যাফেটার নামটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, সরি, নামটা জিজ্ঞাসাও করা হয় না আর আমার এভাবে বলাও হয়নি। তো যাই হোক, আর তারপরে ওরা অর্ডার দিচ্ছে, আমি বাইরে আসলাম, তো বাইরে এসে একটু ভিডিও করে নিচ্ছি।
তো এই তো আয়জা পাখি অনেক মজা করে খাচ্ছে, তো ওর খাবারটাও আমি একটু ভিডিও করে নিচ্ছি। আল্লাহুম্মা বারিক লানা। তো আমরাও খাচ্ছি, আমি কোল্ড কফি নিয়েছিলাম, তো কোল্ড কফিটা খুব মজার ছিল। তো সবাই খাচ্ছিলাম আর অনেক গল্প করতেছিলাম। গল্প করতে করতে আমাদের যাওয়ারও সময় হয়ে গেছে, সন্ধ্যাও হয়ে গেছে। তো আমি এখানেই বিদায় নিচ্ছি। তো আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন প্লিজ। আর এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।